Winter shopping expo the Haat, এরাই আয়োজন করেছে এই মেলাটার। এই মেলাটা হচ্ছে EDF আছে না সাউথ কলকাতার, ওইখানে তালতলা যে মেলা প্রাঙ্গণটা, বিভিন্ন রকমের মেলা হয় এই মাঠটাতে। তো এটা তো শুরু হয়েছে, আর এই শীতকাল মানেই তো নানা রকম মেলার মরশুম। তো চলো এই যে ভেতরে ঢুকে গেছি, দেখতে থাকি। আর হ্যাঁ, ইন্ট্রোটা তো বলাই হয়নি। কেমন আছো বন্ধুরা? পাখির বাসায় সবাইকে স্বাগত। আর এই মেলাটা চলবে 2nd December পর্যন্ত। এটা একটা কাশ্মীরিদের স্টল, কার্পেট, এখানে বিভিন্ন রকমের ওই শিকড় টিকড় দিয়ে কোনো ওষুধ তৈরি।
450 का रेट है।
પાચન માટે છે બેન, આ ગેસ કબજી માટે.
450।
આ બીજું તમારા કમર માટે છે.
3 तोला आएगा। मेन चर्बी मोटापा, चर्बी को कम समझ रहे हो?
પાણી દેંગે ને બેન, આ તમારા આ કેલ્શિયમના જો આ હડ્ડીઓ છે ને બેન,
इसमें से आएगा 1200।
আজ না ওয়েদারটা একটুখানি খারাপ, শীত সেরকম পড়েনি, বৃষ্টিটা হচ্ছে আজকে সারাদিনই একটু একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য মেলাটায় দেখছি ভিড়ও একটু কম। এটাও একটা কাশ্মীরিদেরই স্টল। তো সবারই একটু মুডটা খারাপ ছিল মনে হচ্ছিল আমার পুরো ঘুরতে ঘুরতে। ন্যাচারালি বৃষ্টি পড়লে তো লোকজনও কম আসবে না। কি সুন্দর এই বুদ্ধর মূর্তিটা। কত ইয়াররিং দেখো।
হোয়াইট কালার সেগুলো ব্রাশ, হ্যাঁ সব জার্মান সিলভার।
ফরচুনেরও একটা স্টল দিয়েছে দেখলাম। আর এটা সিল্কের, বিষ্ণুপুরি সিল্কের সমস্ত কুর্তি।
ये मीठा है, ये खट्टा मीठा
এই স্টলটা খুব ভালো, এই স্টলের থেকে আমি অনেক কিছু নিয়েছি। সাবুর একটা সাবু খিচুড়ি লেখা ছিল যদিও, কিন্তু খেতে খুব ভালো।
50 रुपये। 50 50 50 100। 250 ग्राम 120।
এখান থেকে অনেক কিছু নিয়েছি আমি, পরে আরেকবারও ঘুরে এসেছিলাম।
नहीं, एक पैकेट बेच के तो 5 रुपया मिलना है। क्यूब निकालो, 100 रुपया।
এই দেখো ছাতা, বৃষ্টি পড়েই যাচ্ছে, এর জন্য বুঝতেই পারছো মেলাটায় অতটা ভিড় হয়নি। কালকে রবিবার, কালকে তোমরা দেখতে পাবে ব্লগটা। ওই যে ওখান দিয়ে এন্ট্রান্সটা, ওই যে ওইখানে। এই ওয়েদারের জন্যই আজকে ভিড় হয়নি। বেঙ্গল ট্র্যাডিশন, এখানে কাঁথার খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে দেখলাম। আমি তো দেখছি মূলত, দেখতে ভালো লাগছে। সাহস করে আর সত্যি কথা সাহস করে আর দাম টাম জিজ্ঞেস করিনি, কারণ এত ফাঁকা রয়েছে, ওনাদেরও ব্যবসা হয়তো আজকের দিনটা ভালো চলেনি। কারই বা ভালো লাগবে এত ভাড়া দিয়ে স্টল নেওয়া, তারপরে যদি ব্যবসা ঠিক মতন না হয়। তবে এই রঙিন জিনিস দেখতে ভালো লাগে না, মনটাও ভালো হয়ে যায়। আমার তো মেলায় ঘুরতে খুব ভালো লাগে, মেলা হাট, বিশেষ করে গ্রামীণ হাটগুলো। যেখানেই বেড়াতে যাই আমি আগে গিয়েই হাটের খোঁজ করি, ওই দিন কোনো হাট আছে কিনা। দেখেছো একদমই ফাঁকা, কিন্তু স্টল আছে, স্টল অনেকগুলোই আছে স্টল, আর পুরো মেলাটা জুড়েই যেরকম থাকে।
উইন্টার শপিং বলেছে ঠিকই, তো সেই অর্থে কিন্তু
ভেতরে টপ, বাইরেটা ওইটা, এই যে 250 করে,
এটা ফ্রি, not a part of.
এনারা বেশ ভালো,
আপনি এটা নিলেও যা দাম, এটা নিলেও তাই।
মানে গাছটা ফ্রি আছে।
এটা আমরা জাস্ট
কিরকম প্রাইস বললেন? 250 এগুলো?
হ্যাঁ, এটা 350। এইগুলো 250।
ওই ছোটগুলো
হ্যাঁ, ছোটগুলো।
জেড প্ল্যান্ট, জেড প্ল্যান্ট কিচ্ছু করতে হয় না, এমনি রাখলে আমাদের বারান্দায় আছে না জেড প্ল্যান্ট একটা বড়, ওইটারই ছোট।
স্পাইডার প্লান্টেরও রয়েছে।
ডেকোরেশনের জন্য ভালো তো নিশ্চয়ই।
আমাদের ছাদে পুরো ভর্তি আছে, আমরা দিয়েছি, লোকেরা কেয়ার করে।
এগুলো ঘরের ভেতর কোথায় রাখবো?
তবে জেড প্লান্ট বলছে 300 টাকা, 300ই তো বললো মনে হলো, সাংঘাতিক দামে। আর এটাও তো কাশ্মীরিদের অনেকগুলো স্টল আছে। তোমাদের দেখিয়ে রাখছি, তোমরা একটা ধারণা পাবে। আর এখানে ডোকরার কি ভালো ভালো কালেকশন ডোকরার, এই স্টলটাও খুব ভালো লেগেছে। আচ্ছা, এখানটা হচ্ছে ফুড জোন। এনারই একটু হাসি মুখ দেখলাম, তাও সামনে এসে আমি জিজ্ঞেস করিনি কিছু, খারাপ লাগছিল খুব।
প্লাস্টিক প্যাকেজই করে দাও, উইদাউট প্যাকেট।
ড্রাই ফ্রুটের দোকান কাশ্মীরিদের। এই খেজুরটা কত?
150।
150। আর আঞ্জির?
अंजीर 850। और एक खजूर আছে, बड़ा खजूर।
হুম,
এটা বই ট্রে, এটা ট্রে বই।
ট্রেড ফেয়ারও তো শুরু হয়ে গেছে, ট্রেড ফেয়ারেই রেখে দিলাম, ট্রেড ফেয়ারের জন্য এই কাশ্মীরিদের সব আখরোট, ড্রাই ফ্রুটসগুলোর জন্য। আচ্ছা, এই ফুড প্যাভিলিয়নটা ভালো, এখানে কফি আর কেক খেলাম। অনেক কিছুই রয়েছে এখানে, তোমরা এসো এখানে স্ন্যাক্স নিতে পারবে। আর এটা হ্যান্ডমেড সমস্ত কিছু বিউটি প্রোডাক্ট।
কাফতানটা কত গো? আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে।
বারবারই বলছি এই ওয়েদারটার জন্য আজকে মেলাটা জমেনি,
আমি কি চলে যাবো না কি করবো? পায়েল বেরিয়ে গেছে,
কিন্তু কাল পরশু তো নিশ্চয়ই জমে যাবে, তোমরা এসো। মানুষ দেখতেও ভালো লাগে, তাই না? কিছুক্ষণ সবার মধ্যে সময় কাটালেও ভালো। এটা পাঞ্জাবের একটা স্টল, পাঞ্জাবি স্যুট, পাঞ্জাবের যে স্যুটগুলো থাকে থ্রি পিসের, ওটা একটা স্টল ছিল। এটা বিভিন্ন ব্লাউজ। আর এই স্টলটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস। জুটের এই জিনিসগুলো ভালো, বিভিন্ন জিনিস আছে এখানে। দেখো ডোকরার বিলবাগ সুন্দর। আর এখন এই চামচ, কাঁটা চামচ এটা বেরিয়েছে কাঁসার। আর এই মেলার বুদবুদ। তাহলে আর দেরি কেন, দুপুর দুপুর মিঠে রোদে চলে এসো মেলা ঘুরতে। দেখলেই যে কিনতে হবে তার তো কোনো মানে নেই, কিন্তু মনকে দুঃখ দেওয়া চলবে না, একদমই না। তাহলে আজ আসি, ভালো থেকো সবাই, ভালোবেসে বেঁধে ফেলতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।